প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের তিনশো এগারো পৃষ্ঠা অর্থাৎ চোদ্দ অধ্যায়ের সম্ভাবনা অধ্যায়ের যে উদাহরণ আট রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে একটা নিরপেক্ষ ছক্কা, যেটা লুডো খেলার ছক্কা, যেখানে one two three four five six এই পাঁচটা ডিজিট থাকে, আর একটা মুদ্রা যেখানে হেড আর টেল দুটো পিঠ থাকে। তো একবার নিক্ষেপ করা হলো, এই probabilty tree তৈরি করে নমুনা ক্ষেত্রটি লিখো এবং ছক্কায় ফাইভ এবং মুদ্রায় এইচ আসার সম্ভাবনা বের করো। তো এইটা আমরা এখন সলভ করছি। তো উদাহরণ আট, অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে দেখো আমরা এটা করব যে এই একটা নিরপেক্ষ ছক্কা আর একটা মুদ্রা এক একবার নিক্ষেপ করা হয়েছে। তাহলে এখানে আমরা যেটা করব যে ছক্কা নিক্ষেপে ছক্কা নিক্ষেপে ছয়টি ফলাফল আমরা পেতে পারি। তো ছয়টি ফলাফল সেগুলো কি কি হতে পারে? নমুনা ক্ষেত্রটা আমাদের one two three four five six, হ্যাঁ এই ছয়টা ডিজিট আসতে পারে আসতে পারে। আচ্ছা, এটা হচ্ছে আমরা দুইটা ধাপ বিবেচনা করব। প্রথমে আমরা বলবো প্রথম ধাপে, প্রথম ধাপে হচ্ছে এই বিষয়টা, আর দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে মুদ্রা নিক্ষেপে মুদ্রা নিক্ষেপে দুইটি ফলাফল, যেহেতু মুদ্রার দুইটি পিঠ থাকে তাহলে দুইটি ফলাফল, সেই দুটি হচ্ছে হেড অথবা টেল আসতে পারে। তো এবার আমরা দেখো এই probabilty tree সাহায্যে জিনিসটা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে উপরে আমরা লিখছি হচ্ছে ছক্কা, এটা হচ্ছে আমাদের ছক্কা। তো ছক্কায় আমরা জানি one two three four five six, হ্যাঁ এতগুলো হাত থাকবে। তো প্রথমে আমরা এইখানে দেখো এইভাবে একটা হাত দিয়ে এখানে ওয়ান লিখে দিলাম, আর এইখানে আমরা মুদ্রাটা সেটিং করব। তো এটা হচ্ছে আমাদের মুদ্রা। তো মুদ্রার আমরা জানি যে দুটো পিঠ থাকে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এটা আর এইখান থেকে আমরা হচ্ছে যে ফাইনাল রেজাল্টগুলো পাবো, এটা আমরা পরে লিখব।
এই। আচ্ছা, তারপরে দেখো এই ছক্কায় টু আসতে পারে। হুম, যদি টু আসে তাহলে এইখানে আমরা লিখছি টু। তো সেক্ষেত্রে এইখানে আবারও আমরা একটা মুদ্রা সেটিং করব। মুদ্রা কিন্তু একটাই, কিন্তু বিষয়টা এরকম যে ছক্কায় আসছে ওয়ান, মুদ্রায় আসছে হেড, ছক্কায় আসছে ওয়ান, মুদ্রায় আসছে টেল, এইভাবে জিনিসটা বিবেচনা করতে হবে। তো এবার যেটা হবে যে ছক্কায় আসছে টু আর মুদ্রার দুটো পিঠ, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তো এইখানে একটা ঘর করে রাখবো, এইখানে একটা ঘর করে রাখবো। নেক্সট হচ্ছে আমরা ছক্কায় ধরো যে থ্রি পেলাম, থ্রি, তো এইখানে তাহলে মুদ্রায় আমরা দুটো অপশন পাবো, মুদ্রা একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তাহলে এইখানে আমরা দুটো ঘর করে রাখলাম। এইভাবে ছক্কায় আমরা এখন ফোর ধরবো, যে এখানে ফোর উঠেছে, তো সেক্ষেত্রে মুদ্রার কি অবস্থা হবে, মুদ্রায় দুটো অপশন হবে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তো এইখান থেকে আমরা এরকম দুইটা রেজাল্ট পাবো। আচ্ছা, এরপরে আমরা ছক্কায় ফাইভ ধরলাম, যে ফাইভ আসছে, সেক্ষেত্রে মুদ্রায় আমরা দুটো অপশন পাবো, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এই রেজাল্টগুলো এখানে লিখব। এরপরে আমরা ছক্কায় দেখো সিক্স ধরবো, ছক্কায় যেহেতু ছয় থাকে একটা ছয়, তো এইখান থেকে আবারও মুদ্রার আমরা দুইটা অপশন পাবো, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এই রেজাল্টগুলো আমরা এইখানে লিখব। তাহলে এখানে মোট দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা রেজাল্ট আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। ওকে, তো এইখানে আমরা এখন ফলাফলগুলো লিখবো। দেখো ছক্কায় ওয়ান আসছে, মুদ্রায় হেড আসছে, তাহলে এখানে লিখবো ওয়ান, তার সাথে কোনো কমা দেওয়া যাবে না, হেড। তারপরে ছক্কায় ওয়ান আসছে, মুদ্রায় টেল আসছে, তার মানে ওয়ান আর টি। তারপরে ছক্কায় টু আসছে, মুদ্রায় হেড আসছে, অর্থাৎ টু এইচ। ছক্কায় টু আর মুদ্রায় হচ্ছে টেল, তাহলে টু টেল। এরপরে দেখো ছক্কায় থ্রি, মুদ্রায় এইচ হেড, তাহলে হচ্ছে থ্রি এইচ। আর ছক্কায় থ্রি আর মুদ্রায় টেল, তাহলে থ্রি আর এটা হলো টেল। এরপর দেখো ছক্কায় ফোর, মুদ্রায় এইচ, তাহলে ফোর এইচ। আর ছক্কায় ফোর, মুদ্রায় টেল, তাহলে ফোর টেল। ছক্কায় ফাইভ, মুদ্রায় এইচ, তাহলে হচ্ছে ফাইভ এইচ। আর ছক্কায় ফাইভ আর মুদ্রায় টেল, তাহলে ফাইভ টেল। এরপর ছক্কায় উঠেছে ছ ছয় আর মুদ্রায় আসছে এইচ, তাহলে হচ্ছে সিক্স এইচ। আর ছক্কায় ছয় আর মুদ্রায় টেল, তাহলে সিক্স টেল। এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে নমুনা ক্ষেত্রটা কি হবে?
নমুনা বিন্দু হবে বারোটা। আর যখন আমরা নমুনা ক্ষেত্র বলবো, হ্যাঁ, এটাকে জাস্ট সেকেন্ড ব্র্যাকেটে নিতে হবে। এই যে এগুলো সবগুলো আমরা এখন লিখে ফেলবো। ওয়ান এইচ, তারপর একটা করে হবে আর কমা দেবো, তারপর ওয়ান টি, তারপর two H, two H, two T, তারপর থ্রি এইচ, তারপর three T, four H, four T, five H, five T, six H, six T. আমরা একটু গুনে দেখব মোট বারোটা আসছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা হচ্ছে আমাদের নমুনা ক্ষেত্র। তাহলে নমুনা বিন্দু আছে বারোটা, এগুলো প্রতিটা একটা করে নমুনা বিন্দু। তো এখানে আমরা বলবো যে এখানে নমুনা বিন্দু বারোটি। ওকে, এখন আমাদের যেটা চেয়েছে যে ছক্কায় পাঁচ এবং মুদ্রায় এইচ মানে হেড আসার সম্ভাবনা কত। তাহলে আমরা এইভাবে লিখে দিই যে ছক্কায় ফাইভ এবং মুদ্রায় হেড অর্থাৎ এইচ আসার সম্ভাবনা। তো এই প্রবাবিলিটি অফ হচ্ছে ফাইভ আর এখানে হলো এইচ। তো এইটা দেখো ছক্কায় পাঁচ আর মুদ্রায় এইচ। তো এইখানে আমরা দেখি যে ছক্কায় পাঁচ মুদ্রায় এইচ, এটা কিন্তু একবারই আসার চান্স আছে। তাহলে এখানে নমুনা বিন্দু যতটা এটা থাকবে নিচে, এটাকে টোটাল হিসেবে ধরতে হবে। আর এই প্রতিটা নমুনা ক্ষেত্র নমুনা বিন্দু আসলে যতগুলো, এগুলো প্রতিটা কিন্তু একবার করে আসার চান্স আছে। সো এখানে ওয়ান হবে আমাদের ওপরে। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার। অঙ্কটা খুবই সহজ আসলে, দেখতে অনেক ঝামেলা মনে হয়, আসলে তেমন কিছু না। তো এরপর এই পার্টে আমরা উদাহরণ নয় যেটা আছে সেটাও সম্পন্ন করব। তবে এর পরের পার্টে আমরা একটা বিশেষ জিনিস দেবো যে আসলে এই সম্ভাবনার অঙ্কগুলোতে কখন গুণ করতে হয়, কখন যোগ করতে হয়। তার আগে আজকের এই উদাহরণ নয়টা আমরা শেষ করে ফেলবো। এখানে আছে একজন লোকের ঢাকা থেকে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনা টু বাই ফাইভ এবং খুলনা থেকে রাজশাহী ট্রেনে যাওয়ার সম্ভাবনা ফাইভ বাই এইট। তো লোকটি খুলনায় খুলনায় যাবে বাসে এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার সম্ভাবনা কত, এটা probabilty tree ব্যবহার করে দেখাতে বলা হয়েছে। তো আমরা দেখো সহজেই চিত্রটা এঁকে ফেলি। প্রথমে যেখান থেকে যাত্রা শুরু করে সেইটা উপরে লিখতে হবে ঢাকা। তো কি বলেছে যে ঢাকা থেকে খুলনায় বাসে, আবার বাসে নয়, দুই রকম অপশন আছে। তো এখান থেকে আমরা প্রথমে একটা হাত বের করব, এটা হচ্ছে বাসে, আর এই পাশে একটা হাত দেবো, এটা হচ্ছে বাসে নয়, মানে অন্য কোনো যানবাহনে, বাসে নয়। ওকে, তাহলে এইখানে আসছে, মাঝখানে আসছে আমাদের খুলনা।
খুলনা। তারপরে দেখো খুলনা থেকে দুইটা অপশন হবে রাজশাহী যাওয়ার, একটা হচ্ছে ট্রেনে, এইটা হচ্ছে আমরা ধরলাম যে খুলনা থেকে রাজশাহী যাচ্ছে ট্রেনে, আর এটা হচ্ছে ট্রেন ছাড়া অন্য কিছু, অর্থাৎ ট্রেনে নয়, ট্রেনে নয়। তাহলে এই জায়গাটায় আমরা রাজশাহী লিখে দেব, রাজশাহী। তো এখানে হচ্ছে রাজশাহী, এটা হচ্ছে ট্রেনে নয়, রাজশাহী। বিষয়টা আবার দেখো যে ঢাকা থেকে সে বাসে আসলো খুলনা, হুম, তারপরে খুলনা থেকে সে রাজশাহী যাবে, ট্রেনেও যেতে পারে, ট্রেনে নয়, এই দুইভাবে যেতে পারে। এখন ঢাকা থেকে যে খুলনা আসবে সেটা বাসে নয় হিসেবেও আসবে, তাহলে বাসে নয় অন্য কোনো ট্রান্সপোর্টে আসলে এখানে এসে খুলনায় পৌঁছলো, খুলনা। এখন খুলনা থেকে রাজশাহীতে দুইভাবে হতে পারে, একটা হচ্ছে ট্রেনে আর একটা হচ্ছে ট্রেনে নয়, ট্রেনে নয়। তাহলে এই জায়গাটায় আমরা লিখে দেব রাজশাহী, রাজশাহী, আর এখানেও হবে রাজশাহী। তো পরের পার্টে আমরা যদিও দেবো যে কখন গুণ হয় আর কখন ভাগ হয়, আজকে একটু হালকা বলছি যে যখন সম্পর্কিত বিষয় হয়, হ্যাঁ, যেমন এই ঢাকা থেকে খুলনা হয়ে রাজশাহী আসার যে বিষয়টা, হুম, তো এখানে কিন্তু একটা সম্পর্ক আছে যে সে খুলনায় আসলে কিভাবে আসলো, তারপরে খুলনা থেকে রাজশাহীতে কি কি অপশনে আসলো, এইসব ক্ষেত্রে আসলে গুণন করতে হয়। হ্যাঁ, যেমন আমি একটু তোমাদের হালকা একটা জিনিস দেখাই, তবে পরের পার্টে আমরা এটা বিস্তারিত আরো দেখব। আমরা রাফলি একটা জিনিস দেখাই এখানে, দেখো এই যে এখানে মনে করো যে খুলনা, এটা ঢাকা, এটা বরিশাল। তো সে সেই ব্যক্তিটা দেখা গেল যে খুলনা থেকে ঢাকা হয়ে বরিশালে যাবে। তো আমরা ধরলাম যে খুলনা থেকে ঢাকায় আসার দুইটা উপায় আছে, ধরো যে বাই রোড, হ্যাঁ, সড়ক পথে, আর একটা ধরলাম বিমান পথে, এয়ার। আবার ঢাকা থেকে বরিশাল যাওয়ার আমরা ধরে নিলাম যে তিনটা পথ আছে, ধরো যে একটা হচ্ছে যে রোড এটা, হুম, একটা হচ্ছে রিভার নদী পথে, আর একটা ধরলাম বিমান এয়ার। তো এখন যদি আমাকে প্রশ্ন করা হয় যে খুলনা থেকে ঢাকা হয়ে বরিশাল যাওয়ার উপায় কয়টি, তো সেক্ষেত্রে কিন্তু যোগ করা যাবে না। এক্ষেত্রে বিষয়টা হলো যে এটার সাথে কিন্তু একটা সম্পর্ক আছে যে এই খুলনা থেকে ঢাকায় যাওয়ার কয়টা উপায় আছে, তার সাথে আবার ঢাকা থেকে যেহেতু বরিশাল, হ্যাঁ, তাহলে এইখানে কয়টা উপায় আছে। এই এই জায়গায় অনেকে কিন্তু আমরা যোগ করে ফেলি, কিন্তু এই জায়গাটা আসলে গুণ করতে হয়। হ্যাঁ, তো এই জায়গায় যেটা হবে যে খুলনা থেকে ঢাকা আসার দুইটা উপায়, আর ঢাকা থেকে বরিশাল আসার হচ্ছে তিনটা উপায়, তাহলে মোট উপায় হবে ছয়টা। কেন এটা হয় দেখো, এই যে খুলনায় যদি খুলনা থেকে ঢাকায় যদি সে রোডে যায়, এটাও ধরো রোডে গেল, তাহলে একটা। আবার এইটা রোডে আসলো, এটা রিভারে গেল, দুইটা। এটা রোডে আসলো, এয়ারে গেল, তিনটা। একইভাবে আমি যদি এই দিকটা এয়ারে দেখাই যে খুলনা থেকে বিমানে গেল ঢাকা, হ্যাঁ, বিমান আবার এদিকে গেল রোডে, তাহলে চারটা। আবার এই খুলনা থেকে ঢাকায় বিমানে আসলো, আবার এদিকে গেল নদী পথে, তাহলে পাঁচটা। আবার খুলনা থেকে এই বিমান পথে সে ঢাকা গেল, আবার হচ্ছে বিমান পথেই বরিশাল গেল, তাহলে মোট কিন্তু ছয়টা ওয়ে হয়, অর্থাৎ এইসব ক্ষেত্রে গুণ করতে হয়। আর যোগের বিষয়টা এমন যে এই যে এখানে আমি একটা ছবি এঁকেছি যে খুলনা থেকে ধরো যে ঢাকা হয়ে সে বরিশাল যাবে। এখন খুলনা থেকে ঢাকা যাওয়ার ধরলাম যে দুইটা উপায় আছে, একটা রোড একটা এয়ার। আর ঢাকা থেকে আমি ধরলাম যে বরিশাল যাওয়ার হচ্ছে যে দুইটা উপায় আমরা এখানে ধরেছি, যে একটা রোড আর একটা হচ্ছে, তিনটা ধরলাম এয়ার বিমান আর একটা হচ্ছে রিভার। তো এক্ষেত্রে আমি যদি প্রশ্ন করে যে খুলনা থেকে ঢাকা হয়ে বরিশাল যাওয়ার হ্যাঁ কয়টা ওয়ে আছে, তাহলে এটা আমাদের গুণ করতে হবে, এখানে দুইটা আর এখানে তিনটা, তিন দুগুণে ছয়টা। তো এই যে এখানে আমরা দেখো খুলনা থেকে ঢাকা হয়ে বরিশাল যাওয়ার ছয়টা উপায়। তো আবার যদি এমন হয় যে খুলনা থেকে সিলেট হয়ে বরিশাল, সেক্ষেত্রে আমরা ধরলাম যে খুলনা থেকে সিলেট যাওয়ার মনে করো যে তিনটা উপায় আছে, আবার সিলেট থেকে বরিশাল যাওয়ার তিনটা উপায় আছে। তাহলে আমাকে যদি প্রশ্ন করা হয় খুলনা থেকে সিলেট হয়ে বরিশাল যাওয়ার উপায় কয়টি, তাহলে তিন ত্রিক্ষা নয়টি হবে, এটা গুণ করতে হবে। আবার যদি এমন হয় যে খুলনা থেকে আমি সরাসরি ধরো যে বরিশাল যাব, সেখানে আমি ধরলাম যে এখানেও একাধিক হতে পারে, একটা ধরলাম। এখন যদি আমাকে প্রশ্ন করা হয় যে খুলনা থেকে বরিশাল যাওয়ার মোট কয়টি উপায় আছে, সেগুলো কিন্তু আমাকে যোগ করতে হবে। কিভাবে? এই খুলনা থেকে বরিশাল যাওয়ার একটা, তাহলে এই যে এক, তারপরে এই এইখানে দেখো খুলনা থেকে ঢাকা হয়ে হচ্ছে যে বরিশালের আমরা পেয়েছিলাম ছয়টা, হ্যাঁ যেহেতু এখানে তিনটা ছিল আর এখানে দুইটা, তিন দুগুণে ছয়টা। আর এইদিকে দেখো খুলনা থেকে সিলেট হয়ে বরিশাল যাওয়ার এদিকে তিনটা ছিল, এদিকে চারটা, তিন চারা বারোটা। এইগুলো এখন যোগ করে আমাদের এই অ্যান্সারটা দিতে হবে। এইসব ক্ষেত্রে এটা যোগ হয়। তো এখানেও যেহেতু একটা আমরা দেখছি যে একটা জায়গা ঢাকা থেকে খুলনা হয়ে রাজশাহী আসছে, সেটা বাসেই হোক আর বাসে নয় হোক, তাহলে এটা কিন্তু একটা রিলেটেড সম্পর্কিত বিষয়, হ্যাঁ এটাকে বলা হয় অবর্জনশীল ঘটনা। তো এই সব ক্ষেত্রে আমাদের এগুলো গুণ করতে হয়। তো এখন দেখো এখানে ঢাকা থেকে খুলনায় বাসে যাওয়ার সম্ভাবনাটা অঙ্কে দেয়া ছিল কত, সেটা এই যে এই জায়গায় আমরা লিখবো টু বাই ফাইভ। ঢাকা থেকে বাসে খুলনা আসার সম্ভাবনা এটা কিন্তু অঙ্কে দেয়া ছিল। তাহলে বাসে নয় কি হবে, আমরা জানি যে সম্ভাবনার ক্ষেত্রে মানে পুরো যেহেতু এগুলো একটা ভগ্নাংশ, তো ভগ্নাংশের অঙ্কে মোট মানে আমরা জানি যে এক ধরতে হয়। তো এটা যদি বাসে যাওয়ার সম্ভাবনা হয় তাহলে বাসে না যাওয়ার সম্ভাবনা হবে এক থেকে এটা বিয়োগ করতে হবে। এটা আমরা রাফে বিয়োগ করে নেব, এক বিয়োগ টু বাই ফাইভ। তাহলে এখানে ওয়ানের নিচে একটা ওয়ান ধরে ওয়ান আর ফাইভ এর লসাগু হবে ফাইভ। তো এই ওয়ান দিয়ে একে ভাগ দিলে পাঁচবার যায়, পাঁচ দিয়ে উপরে গুণ করলে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে দুই। সো এটা আমরা বিয়োগ করে পাবো থ্রি বাই ফাইভ। তাহলে বাসে নয় যেটা, হ্যাঁ সেই সম্ভাবনাটা আমাদের এখানে হবে থ্রি বাই ফাইভ। এইভাবে জিনিসটা আমরা বের করবো। আচ্ছা, এরপরে অঙ্কে কিন্তু খুলনা থেকে রাজশাহীতে ট্রেনে যাওয়ার সম্ভাবনা দেওয়া আছে, এই যে খুলনা থেকে ট্রেনে রাজশাহী, তো এইটা দেওয়া আছে আমাদের ফাইভ বাই এইট। তাহলে ট্রেনে নয়, এটা বের করতে গেলে এক থেকে এটা বিয়োগ দিতে হবে, one minus five by eight.
তো এখানে লসাগু হবে আট, আর এখানে নিচে এক আছে, এক দিয়ে এটাকে ভাগ দিলে আট বার যাবে, আট দিয়ে উপরে গুণ করলে আট ওকে আট, আর এটা দিয়ে একে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাঁচ। তো এটা বিয়োগ করে আমরা পাবো থ্রি বাই এইট। তাহলে ট্রেনে নয় যেটা, এটা আমাদের রেজাল্ট আসবে থ্রি বাই এইট। ঠিক একইভাবে এইখানে খুলনা থেকে খুলনা থেকে ট্রেনে যে রাজশাহী যাওয়ার সম্ভাবনা, খুলনা থেকে ট্রেনে, এটা এখানে আমরা যেটা পেয়েছি হ্যাঁ সেটাই কিন্তু এখানে বসাবো। আবার ট্রেনে নয়ের ক্ষেত্রে এইখানে বিয়োগ করে যেটা পেয়েছি থ্রি বাই এইট, এটাই আমরা এখানে বসাবো। এই রেজাল্ট দুটো কিন্তু আসলে একই। এখন কোশ্চেনে যেটা চেয়েছে সেটা হচ্ছে যে লোকটি খুলনায় বাসে, অর্থাৎ এই যে ঢাকা থেকে দেখো বাসে যে খুলনায় আসলো, এই যে সম্ভাবনাটা, এবং রাজশাহী ট্রেনে না যাওয়ার, তাহলে ট্রেনে নয় রাজশাহী, অর্থাৎ এই যে এইটা সেটা এটাও ধরতে পারি আমরা, কিন্তু যেহেতু বাসে আসছে খুলনায় আমরা এই পথটাই ধরবো। তো এটা যেহেতু রিলেটেড, মানে একটার সাথে আরেকটা সম্পর্কিত, আমরা একটু আগে যেটা দেখলাম যে রিলেটেড বিষয়গুলো আসলে গুণ করতে হয়। তো এই যে এই ভগ্নাংশ দুটো বা এই সম্ভাবনা দুটো আমাদের এখানে গুণ করে দিতে হবে। তো এখন আমরা বলবো যে খুলনায় বাসে এবং রাজশাহীতে রাজশাহীতে ট্রেনে ট্রেনে না যাওয়ার না যাওয়ার সম্ভাবনা। তো এটা পি অফ এইভাবে লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। হুম, তাহলে এই যে টু বাই ফাইভ যেটা ছিল, এই সম্ভাবনার সাথে আমাদের এই সম্ভাবনাটা গুণ করতে হবে। আমরা আগেই বলেছি রিলেটেড বিষয়গুলো যোগ হয় না, গুণ করতে হয়। তো এটা একটু কাটাকাটি করে দিতে পারো, দুই চার দুগুণে আট, তাহলে উপরে থাকলো তিন আর নিচে চার পাঁচা কুড়ি। তো এটাই কিন্তু আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।